সংবাদ সফর নিবেদন করছে মহাবীর জুয়েলারি।
raiganj এ একটি পরিত্যক্ত গোডাউন থেকে এক ব্যবসায়ীর ঝুলন্ত মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে। পাশাপাশি সেই ব্যবসায়ীর মৃত্যুর কারণ নিয়ে ধোঁয়াশা সৃষ্টি হয়েছে। জানা গিয়েছে সেই ব্যবসায়ীর গোডাউনটি রয়েছে raiganj এর কসবা নেতাজি মোড় সংলগ্ন এলাকাতে এবং সেই ব্যবসায়ীর বাড়ি বীরনগরের বীরনগর এলাকাতে সেই ব্যবসায়ীর বাড়ি। এবং আজ সকাল আনুমানিক আটটা সাড়ে আটটা নাগাদ সেই ব্যবসায়ী অর্থাৎ সেই ব্যক্তি বাড়ি থেকে বেরোন এবং তার যে পার্টনার, তার পার্টনারকে ফোনে ডাকেন এবং বলেন এগারোটা নাগাদ গোডাউনে আসতে। এবং তার সেই ব্যবসায়ীর কথা মতনই তার পার্টনার এগারোটা নাগাদ যখন সেই পরিত্যক্ত গোডাউনের সামনাসামনি আসে, এবং এই ঘটনা একদিনের নয়, প্রতিদিনই তাকে ডাকে, গল্প হয়, কথা হয় বা অন্যরকম কাজ শেয়ার হয়। এবং আজকেও ঠিক প্রতিদিনের মতন আজও কিন্তু একই ঘটনার পুনরাবৃত্তি। সেই ব্যবসায়ী ফোনে ডাকেন তার পার্টনারকে এবং এগারোটা নাগাদ তার পার্টনার যখন সেই গোডাউনের সামনে আসে, তার সেই ব্যবসায়ীকে তিনি খুঁজে পাচ্ছিলেন না, তবে তার গাড়িটি দাঁড় করানো ছিল সেই পরিত্যক্ত গোডাউনের বাইরেই। এবং তখনই তিনি ভাবেন যে তিনি সেই ব্যবসায়ী হয়তো সেখানেই উপস্থিত আছেন, কিন্তু তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তিনি তৎক্ষণাৎ আশেপাশের লোক এবং সেই গোডাউনের যে ম্যানেজার তাকে ডাকেন এবং ডেকে খোঁজাখুঁজি করতেই দেখা যায় সেই পরিত্যক্ত গোডাউনের ভেতরেই একেবারে ঝুলন্ত অবস্থায় তাকে দেখতে পান। এবং তৎক্ষণাৎ পরিবারের সদস্যদেরকে ফোন করা হয়। খুব স্বাভাবিকভাবে পরিবারের সদস্যরা সেখানে এসে উপস্থিত হন এবং আহ এই ঘটনায় শোকের আবহ নেমে এসেছে। তবে কি কারণে এই মৃত্যু, পারিবারিক কারণ নাকি ব্যবসায়িক কারণ, তা কিন্তু এখনো পুরোপুরিভাবে জানা যায়নি। সেই ব্যবসায়ীর মৃত্যুর কারণ নিয়ে যথেষ্টই ধোঁয়াশা সৃষ্টি হয়েছে। raiganj এ পরিত্যক্ত গোডাউন থেকে এক ব্যক্তির ঝুলন্ত মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। জানা গিয়েছে যে এই গোডাউনটি সাম্প্রতিক করোনা পরিস্থিতিতে অর্থাৎ লকডাউনে সেই গোডাউনটি বন্ধ হয়ে যায়। একটি স্টিলের আলমারি তৈরির কারখানা ছিল এবং সেই কারখানারই মালিক ছিলেন তিনি এবং তার সঙ্গে একজন পার্টনার ছিলেন। প্রতিদিনের মতন আজও সকাল আনুমানিক আটটা সাড়ে আটটা নাগাদ বাড়ি থেকে বের হন সেই ব্যবসায়ী। জানা গিয়েছে মৃত ব্যবসায়ীর বয়স আনুমানিক একষট্টি বছরের কাছাকাছি, তার আধার কার্ডের ডিটেলস অনুযায়ী। তার পরিবারের সদস্যরা সেখানে উপস্থিত হয়েছেন। তবে মৃত্যুর কারণ নিয়ে পরিবারের সদস্যের মধ্যে তা সেই ব্যবসায়ী স্ত্রী তিনি যেমনটা জানাচ্ছেন, তিনি কিন্তু বলছেন যে এই মৃত্যুর কারণ নিয়ে তার যথেষ্ট সন্দেহ রয়েছে, কেননা যতটা উপরে সেই রশি বাঁধা রয়েছে সেই অতটা উপরে সেই ব্যবসায়ীর ওঠা সম্ভব নয়, এমনটাই কিন্তু অনুমান করছেন মৃত ব্যবসায়ী স্ত্রী। কেননা মৃত ব্যবসায়ীর শারীরিক অনেক অসুবিধা ছিল, শারীরিক অনেক রোগ ছিল, তার হাই সুগার ছিল, সে কারণে তার পায়েরও একটু সমস্যা ছিল, তিনি এতটা উপরে কিছুতে উঠতে পারবেন না, এটি খুন হতে পারে বলে অনুমান করছেন সেই মৃত ব্যবসায়ী স্ত্রী। আমরা আরো বিস্তারিত ডিটেলস শুনবো। আমার সঙ্গে এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি দিবাকর সাহা। দিবাকর, একেবারে রায়গঞ্জে যে এক্সক্লুসিভ খবরটা আমরা এই মুহূর্তে তুলে ধরেছি rctv সংবাদে, যে রায়গঞ্জে কসবা নেতাজি মোড় সংলগ্ন একটি পরিত্যক্ত গোডাউনে এক ব্যবসায়ীর ঝুলন্ত দেহ উদ্ধার, কি কারণে এই মৃত্যু, একেবারে ধন্দ তৈরি হয়েছে, কি জানা যাচ্ছে এই বিষয়ে দিবাকর?
দেখো, এই আলমারি ফ্যাক্টরির মালিক দীপক বসাক তার ঝুলন্ত দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য রায়গঞ্জের কসবা এলাকায়। সেখানটায় তার একটি গোডাউন ছিল যেটা পরিত্যক্ত হয়ে রয়েছিল। কোভিড সিচুয়েশনের পর থেকেই কিন্তু এই গোডাউনটি তার বন্ধ ছিল। সেই গোডাউনে আজকে আচমকাই গেট খোলা থাকে এবং সেই অবস্থায় তার যে ব্যবসায়িক পার্টনার রয়েছে সে তাকে সকালে সাড়ে আটটা নাগাদ ফোন করে বলে যে এগারোটার সময় আমার সাথে দেখা করো।
হুম হুম হুম
সে যখন এগারোটার সময় দেখা করার জন্য আসে, আসার পর থেকে তার যে গাড়িটি রয়েছে সেই গাড়িটি প্রতিদিনের মতো যেই স্থানে রাখা থাকতো তার থেকে একটু দূরে আজকে সেই গাড়িটি রাখা ছিল।
হুম
তারপরে তাকে কিন্তু তার খোঁজে বিভিন্ন জায়গায়, সে যে সমস্ত জায়গায় থাকে তার খোঁজে তার যে ব্যবসায়িক পার্টনার সে কিন্তু বিভিন্ন জায়গায় তাকে খোঁজ খবর করতে থাকে। করতে করতে তার মনে হয় যে তাদের যে পুরোনো গোডাউন রয়েছে সেই গোডাউনে দরজা খোলা রয়েছে। তখন সে দরজার কাছে গিয়ে দেখে যে হ্যাঁ সত্যি দরজা খোলা।
হুম
দরজা খুলে সে যখন আস্তে আস্তে ভেতরের দিকে প্রবেশ করে, প্রবেশ করতে কিন্তু তার নজরে আসে যে গোডাউনের একদম শেষ প্রান্তে ঝুলন্ত অবস্থায় রয়েছেন এই দীপক বাবু। তারপরেই কিন্তু সে তার পরিবার এবং আশেপাশের স্থানীয় মানুষজনদের সে কথা জানায়। পরবর্তীতে raiganj থানার পুলিশ এবং তার পরিবারের লোকজন সেখানে পৌঁছায়। পৌঁছানোর পর কিন্তু পুলিশ কিন্তু দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য raiganj মেডিকেল কলেজে পাঠিয়েছে। পাশাপাশি পরিবারের লোকজন এই যে ঝুলন্ত দেহ সেটা দেখে কিন্তু তারা একটা সন্দেহ প্রকাশ করছে যে যে হাইটে তার যে সে ঝুলন্ত অবস্থায় রয়েছে সেই হাইটে ঝুলন ঝুলে ঝুলে থাকা ঝুলে মৃত্যু হওয়ার কথা না বলে দাবি করছেন তার পরিবারের লোকজন।
হুম হুম
এখন সঠিক তদন্তের তারা দাবি জানাচ্ছে পুলিশ।
দিবাকর, পরিবারের সদস্যরা অর্থাৎ ওনার স্ত্রী কি কাউকে সন্দেহ করছেন যে ব্যবসায়িক ক্ষেত্রে গিয়ে তার সঙ্গে কারোর শত্রুতা ছিল, এমনটা কি অনুমান করছেন পরিবারের সদস্যরা দিবাকর?
দেখো, সেই প্রশ্ন আমরা তার পরিবারকে করেছিলাম। তার পরিবারের লোকজনের যে বক্তব্য যে এই ব্যবসায়িক সংক্রান্ত বিষয় নিয়ে তিনি বাড়িতে কোনো সময় তার সাথে কোনো রকম আলোচনা তিনি করতেন না।
হুম
অতএব সেই বিষয়ের দিক দিয়ে দাঁড়িয়ে এখন কোন কোন রহস্য রয়েছে এর ভিতরে, আদৌ এটা একটি নিছকই আত্মহত্যার ঘটনা না এর পেছনে কোনো অভিসন্ধি রয়েছে সেটা কিন্তু পুলিশ তদন্তের পরেই বোঝা যাবে।
হুম
এবং আরো একটি বিষয় যেটা জানিয়ে রাখি যে তার যিনি ব্যবসায়িক পার্টনার তার সাথে আমরা কথা বলেছিলাম, তিনি যেটা বলছেন যে তার পরিবারে দীর্ঘদিন ধরে একটা সমস্যা চলছিল এবং সেই সমস্যা আদৌ কি সমস্যা রয়েছে সেই বিষয়ে কিন্তু স্পষ্ট কোনো সদুত্তর নেই আমাদের কাছে। কিন্তু পরিবারে একটা সমস্যা চলছিল সেই সমস্যা কারণেও এই ঘটনা ঘটে থাকতে পারে বলে অনুমান। যদিও তার যে ব্যবসায়িক পার্টনার সে বলছিল যে দীর্ঘদিন ধরেই কিন্তু বেশ কিছুদিন ধরে তাকে শারীরিক এবং মানসিকভাবে বিপর্যস্ত থাকতে দেখা গেছে এবং তার জেরেই এই ঘটনা কিনা এখন পুরো ঘটনা কিন্তু পুলিশি তদন্তের পরে উঠে আসবে।
হুম দিবাকর, তুমি যেমনটা বললে যে তার যে পরিত্যক্ত গোডাউন সেটা কিন্তু দীর্ঘকালীন অর্থাৎ করোনা পরিস্থিতি চলাকালীন সেই গোডাউনটি বন্ধ হয়ে যায় লকডাউন থাকার কারণে।
সোনালী,
তাহলে সেই ব্যবসায়ী ইদানিং কি করতেন বা কোন কাজের সঙ্গে তিনি যুক্ত ছিলেন?
দেখো, তার কিন্তু পাশেই আরেকটি গোডাউন রয়েছে, যে একই যে কোম্পানির গোডাউন ওখানে ছিল সেই কোম্পানির আরেকটি নতুন গোডাউন তৈরি হয়েছে, সেখানেই কাজকর্ম হতো।
হুম
অতএব ব্যবসায়িক কোনো পরিবর্তন তার হয়নি, কিন্তু গোডাউনের পরিবর্তন হয়েছে। সেই পরিত্যক্ত গোডাউনে কিন্তু আজকে এই ব্যবসায়ীর ঝুলন্ত দেহ উদ্ধার হয়েছে, যাতে ঘিরে কিন্তু কসবায় সহ তার পরিবারের মধ্যে কিন্তু একটা চাঞ্চল্য সৃষ্টি হয়েছে, একটা ধোঁয়াশা তৈরি হয়েছে যে কি কারণে মৃত্যু ঘটলো, কেন এই মৃত্যু ঘটলো। সোনালী।
একেবারে ধন্যবাদ দিবাকর। raiganj এ একটি পরিত্যক্ত গোডাউন থেকে, raiganj এর কসবা নেতাজি মোড় সংলগ্ন একটি পরিত্যক্ত গোডাউন থেকে এক ব্যবসায়ীর ঝুলন্ত মৃতদেহ উদ্ধার এবং যাকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। তবে তার যেই সেই মৃত ব্যবসায়ীর যিনি পার্টনার, তার সঙ্গে কিন্তু তার দীর্ঘদিন ধরেই সম্পর্ক। পার্টনার যেমনটা বলছেন যে তার হয়তো হয়তো অনুমান করছেন তিনি যে পরিবারে কোনো রকম কোনো গন্ডগোল বা বিবাদ থাকতে পারে, এমনটাই অনুমান করছে। অপর পক্ষে সেই মৃত ব্যবসায়ীর স্ত্রী যেমনটা দাবি করছেন যে তার পক্ষে কোনোভাবেই এত উপরে উঠে আহ ফাঁসি দেওয়া সম্ভব নয়, সে কারণে তিনি অনুমান করছেন যে তার কোনো রকম ঝামেলা বিবাদ ছিল। এই বিষয়ে সেই মৃত ব্যবসায়ীর পার্টনার তিনি কি বলছেন শুনবো।
যিনি মারা গেছেন তার নাম?
দীপক কুমার বসাক।
বলছি যে আপনার সঙ্গে কি সম্পর্ক?
আমার তো পার্টনারশিপের সম্পর্ক।
বলছি ঘটনাটা কি ঘটেছে বলে মনে হয়?
ঘটনাটা হচ্ছে আমি ও আমাকে ফোন করে আটটা পঁয়তাল্লিশ চুয়াল্লিশে, ওই স্বপন এগারোটার দিকে আসিস, এখানে এই ঘরে চেয়ার টেয়ার আছে, ওই চেয়ার টেয়ার মাঝে মধ্যে নেয়, ওই জন্যে আসতে বলছে বোধ হয়। আর ওই পাশে কারখানায় ও থাকে। তো আমি আসলাম এগারো সাড়ে এগারোটা না এগারোটা কুড়িতে এসে দেখছি ওর গাড়িটা ওখানে দাঁড়িয়ে আছে। তারপরে দরজাটা দেখলাম যে বন্ধ। তারপরে আমি লেদ মেশিনে বললাম রণ ইয়ে কোথায় রে দীপক, না গাড়িটা তো অনেকক্ষণ আগে দেখছি, আর তারপরে আর দেখছি না। তারপরে গেলাম যেখানে থাকে ওখানে গেলাম, ওখানে বলছে যে না আমি তো এখানে আসে নাই, কোথায় গেল? তারপরে আসে দেখছি যে দরজাটা কি করলাম যে খোলা, তালা খোলা। তা আমি আবার জঙ্গলের জন্য ভয়ে বললাম যে চল আমার সাথে, ও ম্যানেজারকে নিয়ে আসলাম। নিয়ে এসে ডাকাডাকি করতেছে, ডাকাডাকি করার পরে ওই দিক দিয়ে ঢুকলাম, যে ওখানে একটা ব্যাগ আছে। কি তাহলে তো ব্যাগ আছে, কোথায় গেল? এই ডাকাডাকি করতে করতে আসে এখানে এসে দেখছি যে এই
এইটা
এই।
একেবারে শুনে নিলাম সেই মৃত ব্যবসায়ীর পার্টনার, তিনি ঠিকই জানা যাচ্ছেন জানাচ্ছেন, তিনি কিন্তু অনুমান করছেন যে তিনি বুঝতে পারছেন না বা তিনি জানেন না যে কেন এমন ঘটনা, কেন তার সঙ্গে এরকম বেশ ইদানিংকালে তার সঙ্গে এরকম কোনো আলোচনা তিনি করেননি। তবে তিনি অনুমান করছেন হয়তোবা পরিবারে কোনো গন্ডগোল থাকতে পারে, সে কারণেই তার এমন পরিণতি বলে অনুমান করছেন। অপরপক্ষে সেই মৃত ব্যবসায়ী স্ত্রী তিনি যেমনটা বলছেন যে তিনি কোনো কথাই, অর্থাৎ ব্যবসায়ী সংক্রান্ত কোনো কথাই তার পরিবারের সঙ্গে শেয়ার করতেন না। তিনি ঠিক কি বলছেন ক্যামেরার সামনাসামনি হয়ে শুনবো।
হ্যাঁ, কি নাম দিদি আপনার?
আমার নাম মিঠু বসাক, আমার হাজবেন্ড হবেন।
কে হবে? এই যে এরকম একটা ঘটনা ঘটলো, কি জানতে পারলেন আপনারা?
আমরা তো কিছুই জানতাম না, আমরা তো সকালে এই জাস্ট কিছুক্ষণ আগে আমরা জানলাম যে এরকম ঘটনা, উনি ফাঁসি দিয়েছে, কিন্তু এরকম কিছু ঘটনা ঘটবে এটা আমরা কিছুই জানি না। ওনার একটা শরীরে সুগারের একটা প্রবলেম ছিল, কিছুদিন আগে চেন্নাই থেকে উনি দেখিয়েও এসছে মেয়েদেরকে নিয়ে গিয়ে। তো রিপোর্ট যা, তাতে এত দূর উঠে হ্যাঙ্গিং করা, এটা আমার মনে হয় এটা অসম্ভব। যেহেতু না, সেরকম আমি তো সন্দেহ কিছু বলতে পারছি না, এটা পুলিশ তদন্ত করবে, পুলিশের উপর আমি পুরো হাত দিলাম।
কোনো সন্দেহ হচ্ছে? না, আপনি বলছেন এত দূরে উঠে সম্ভব না, তাহলে
হ্যাঁ, যেহেতু ওনার একটা পায়ের একটা হাঁটতে গিয়ে একটু সমস্যা হচ্ছিল, ওনার ওষুধ এমনি চলছে, সুগারের ওষুধ চলছে, সুগারের পেশেন্ট উনি, ইনসুলিন নেন উনি।
হুম তাহলে কিভাবে সম্ভব হলো? মানে উনি কি সুইসাইড করতে পারেন বলে মনে হচ্ছে?
না, এরকম আমার সন্দেহ নেই, সন্দেহ সুসাইড করবে এরকম কোনো ব্যাপার জানা নেই আমার,
তাহলে সন্দেহ কি হচ্ছে? তাহলে কি মনে হচ্ছে?
সেটা তো বলতে পারছি না, তবু পুলিশ তদন্ত করুক এটা।
কারোর সাথে কোনো রকম ব্যবসায়িক ক্ষেত্রে সমস্যা বা আপনি তো মানে ওনার স্ত্রী, ওনাকে তো সব
না, উনি সবকিছু আমাদের সাথে শেয়ার করতেন না, বিজনেস পার্টনারের সাথে ছিল, পার্টনারের সাথে বিজনেস, যা কথাবার্তা ওনারাই কথাবার্তা বলতো, ব্যবসা বাড়ির সম্বন্ধে উনি আমাদের সাথে কোনো আলোচনা করতেন না।
উনি আজকে কখন?
সংবাদ সফর নিবেদন করছে।